রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের মধ্যেই আমাদের নিরাপত্তা। সুন্নাতের বাহিরে মুমিনের কোনো কি নেই, নিরাপত্তা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কাজ যেভাবে করেছেন, যেভাবে করতে বলেছেন, আমাদেরকে ওইভাবে করতে হবে। আমরা যদি ওইভাবে করি, তাহলে আমরা যে 100% সওয়াব পাবো, কোনো সন্দেহ আছে? কিন্তু যদি ওইভাবে না করে আমাদের আবেগী মনে করি, তাহলে সওয়াব হতেও পারে, নাও হতে পারে। সেজন্য যেখানে নিশ্চিত সওয়াব আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী করা, সেজন্য আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতিতেই সকল আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আযান মুসলিম উম্মার একটি প্রচলিত, সারা বিশ্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে চলে আসা গুরুত্বপূর্ণ সুন্নাত বিধান। এটি এমন সুন্নাত, ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ বলেছেন, কোন এলাকার লোক যদি সবাই মিলে আজানকে তরক করে, তারা যদি বলে যে আমরা আজান দিব না, মসজিদে আমরা কি দিব না, আজান দিব না, উনি ফতোয়া দিয়েছেন ওই এলাকার বিরুদ্ধে আমরা যুদ্ধ করব, জিহাদ করব। কারণ আজান এটি ইসলামের একটি কি শিআর, একটি নিদর্শন। সেই আজান কিভাবে আমরা দিব, উত্তর কিভাবে নিব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর হাদিসে বলছেন, إذا سمعتم المؤذن فقولوا مثل ما يقول। তোমরা যখন আজান শুনবে তখন মুয়াজ্জিন বাক্যগুলো যেভাবে বলে তোমরা ওইভাবে মুয়াজ্জিনের মতো করে উত্তরে ওইভাবে বাক্যগুলো তোমরা কি করো, বলো। তাহলে মুয়াজ্জিন আল্লাহু আকবার বললে আমরা কি বলবো? আল্লাহু আকবার। মুয়াজ্জিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বললে আমরা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে মুয়াজ্জিন যেভাবে বলে আমরা সেভাবে বলবো। সহিহ ইবনে হিব্বানের একটি হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে আছেন, আমরা ওনার পাশে বসা।
বেলাল রাদিয়াল্লাহু আনহু যখন আজান শেষ করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন। আজান শেষ করার পরে বললেন, "من قال مثل هذا، من قال مثل ما يقول هذا يقينا دخل الجنة." যে ব্যক্তি এই মুয়াজ্জিন বেলালের মতো উনি যেভাবে আজান দিয়েছে, অনুরূপ উত্তরগুলো যদি এভাবে সে বলে, ইমানের সাথে বলে, আল্লাহর প্রতি ইমান রেখে বলে, তাহলে দাখালাল জান্নাহ, সে কোথায় প্রবেশ করবে? জান্নাতে প্রবেশ করবে। তাহলে আজানের উত্তরটা, এটা আমাদের শরীয়তের একটি গুরুত্বপূর্ণ বিধান কিনা? এখন আমরা আজানের উত্তর দেওয়ার যে সুন্নাত, এটা আমাদের সমাজ থেকে অনেকটা হারিয়ে যাচ্ছে। আজান হচ্ছে, আমরা কথা বলতেছি, আজান হচ্ছে, আমরা আমাদের কাজ করতেছি। বলেন তো, আমরা আসলে সবাই আজানের নিয়মিত উত্তর আমরা প্রদান করি? করি না। আমাদের প্রায় ওয়াক্তে আজানের উত্তর ছুটে যায়। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন, আজান দিলে আজানের কি দিতে? উত্তর বলতে। শুধুমাত্র সহিহ মুসলিমের একটি হাদিসে এসেছে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ বলে, তখন তোমরা কি বলবে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাইয়া আলাল ফালাহ বললে তোমরা বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে মুয়াজ্জিন যেভাবে বলবে, শ্রোতা ওইভাবে বলবে, শুধু হাইয়া আলাস সালার ক্ষেত্রে ব্যতিক্রম। এটি হচ্ছে আজানের উত্তর প্রদানের নিয়ম, যে মুয়াজ্জিন বাক্যগুলো যেভাবে বলবে, শ্রোতা ওইভাবে বলবে, শুধু হাইয়া আলাস সালাহ ব্যতীত। এখন আমরা এক্ষেত্রে যেভাবে উত্তরগুলো প্রদান করি বা আমাদের সমাজে আজান কেন্দ্রিক আমরা কিছু ভুল আমল করে থাকি। পাঁচ ধরনের ভুল আমল করি। কয় ধরনের? পাঁচ ধরনের। আমাদের এই বাংলাদেশে, ভারত উপমহাদেশে আজান কেন্দ্রিক পাঁচ ধরনের ভুল আমল প্রচলিত। প্রথমত হলো, আপনারা হয়তো দেখেছেন, অনেক সমাজে অনেক জায়গায় আজানের আগে সালাতু সালাম পড়া হয়, দেখছেন কিনা কোথাও? আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। এভাবে অনেক এলাকায় আজানের শুরু করার আগে মুয়াজ্জিন মাইকে এগুলো বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আজান শিখিয়েছেন। ওনার আচরিত বিধান ছিল এটি, সাহাবায়ে কেরাম আজান দিয়েছেন, তাবেঈদের জামানায় আজান হয়েছে। কোন সময় কোন একজন সাহাবী, কোন তাবেঈ, চার ইমামের কোন ইমাম কখনো আজানের আগে এই সালাতু সালাম কি করেন নাই? পড়েন নাই, দেন নাই। কিন্তু এই জামানায় এসে আমরা আবেগে আমরা যুক্তি দিচ্ছি যে দুরুদ সালাম তো ভালো কাজ, আজানের আগে বললে সমস্যা কি? এখানে বিষয় সেটা না, বিষয় হলো দুরুদ সালাম ভালো কাজ, কিন্তু আমার ভালো কাজটা কার তরিকায় হতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় হতে হবে। সেজন্য এই যে আজানের আগে মুয়াজ্জিন যে সালাতু সালাম পড়ে, অনেক জায়গায় এটা পড়া হয়, এটি সম্পূর্ণ সুন্নাহ বিরোধী একটি কর্ম, এটি থেকে বিরত থাকতে হবে আমাদের। আরেকটি ভুল আমরা করি, আপনারা হয়তো অনেকে জানেন, মুয়াজ্জিন যখন বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন অনেকে এভাবে শাহাদাত বা বৃদ্ধাঙ্গুলের মধ্যে চুমু দিয়ে কি করে? চোখে মুছে। অনেক সময় হয়তো আপনারা দেখেছেন। এক্ষেত্রে কিছু কিতাবে কথাগুলো আছে, কিন্তু যুগে যুগে মুহাদ্দিসিন কেরাম, ইমাম ইবনে হাজার আসকালানি, ইমাম মোল্লা আলী কারি, এভাবে যুগে যুগে মুহাদ্দিসিন কেরাম সবাই বলেছেন, এই যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহর উত্তরে আঙ্গুলে চুমু দিয়ে যে চোখে মাসে করা হয়, এই মর্মে যে হাদিসগুলো আসছে একটাও কি না, সহি না, সবই বানোয়াট পর্যায়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে এগুলো তৈরি করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুয়াজ্জিন যেভাবে বলো তোমরা ওইভাবে বলো। তাহলে মুয়াজ্জিন কি বলে? আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা কি বলবো? আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে অতিরিক্ত আমাদের কিছু বলার কোনো কি নেই, প্রয়োজন নেই। তৃতীয়ত, আমরা আরেকটি ভুল করি। ফজরের যখন আজান দেওয়া হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, কে বলে? মুয়াজ্জিন। আমরা উত্তরে কি বলি? সদাক্তা ওয়া বারারতা অথবা সদাক্তা ওয়া বারিরতা। এই শব্দগুলো পরবর্তী কিছু কিতাবে আসছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে, ওনার জামানায়, সাহাবীদের 100 বছরের জামানায়, তাবেঈ, তাবে তাবেঈদের জামানায় কোনো আজানের জবাবে এই লফজগুলো বলার কথা কোনো হাদিস, কোনো ফিকহের কিতাবে, কদিম জামানার কোনো ফিকহের কিতাবেও আসেনি। ইবনে হাজার, মোল্লা আলী কারি, যুগে যুগে মুহাদ্দিসিন কেরাম বলছেন যে এই লফজগুলো তৈরি করা হয়েছে। কোন কোন ফকিহ এগুলো পরবর্তীতে ওনারা পরবর্তী, ওনাদের মনে হয়েছে যে এটা বললে ভালো হবে, সেই হিসেবে ওনারা তৈরি করছেন। কিন্তু না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি উত্তর বলো কার মতো? মুয়াজ্জিনের মতো। তাহলে মুয়াজ্জিন আসসালাতু খায়রুম মিনান নাওম বললে আমরা কি বলবো? আসসালাতু খায়রুম মিনান নাওম। সাদাক্তা ওয়া বারারতা যে শব্দটা আমরা বলি, এটি কোনো হাদিসে আসে নাই, সেজন্য এটি বলা যাবে না। সুন্নাত বিরোধী কোনো কর্ম আমাদের করার কোনো কি নেই, প্রয়োজন নেই। আমরা কার তরিকায় চলতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলতে হবে। এরপরে আজানের যখন শেষ হয়, তখন দুইটা সুন্নত আছে। কয়টা সুন্নত? দুইটা সুন্নত। একটি হলো আজান শেষ হলে আমরা দুরূদ শরীফ পড়ব। কি পড়ব? এটা পড়েন আপনারা। আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়ার আগে দুরূদ শরীফ পড়া সুন্নত, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আজান শেষে আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়ার আগে মাঝখানে দুরূদ শরীফ পড়া কি? সুন্নাত। সহিহ মুসলিমের হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা সামি'তুমুল মুআযযিনা ফাকুলু মিসলা মা ইয়াকুল। মুয়াজ্জিন যখন আজান দেয়, যখন তোমরা সে আজান শুনবে, মুয়াজ্জিন যেভাবে বলে তোমরা ওইভাবে উত্তর দাও। সুম্মা সাল্লু আলাইয়া, এরপরে আজানের উত্তর শেষ হলে তোমরা আমার উপর কি পড়ো? দুরূদ পড়ো। সুম্মা সাল্লু আলাইয়া, আজানের উত্তর শেষ হলে তোমরা আমার উপর কি পড়ো? দুরূদ পড়ো। ফাইন্নাহু মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পড়ে, কয়বার? তার জন্য আল্লাহ তাআলা 10টি রহমত নাজিল করবেন। কয়টি? 10টি। তাহলে আজানের উত্তর শেষ হলে আমরা কি পড়ব? দুরূদ পড়ব, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এভাবে সংক্ষেপে একটা দুরূদ পড়ে এরপরে আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দোয়াটা পড়ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সুম্মা সালুল্লাহ লিয়াল ওয়াসিলা, দুরূদ পড়ার পরে তোমরা আমার জন্য ওসিলার দোয়া করবে। ওসিলা একটা মর্যাদা। ফাইন্নাহা মানজিলাতুন ফিল জান্নাহ, ওসিলা একটা জান্নাতের একটি মর্যাদা। লা তামবাগি ইল্লা লিআবদিন মিনাল ইবাদ। উনি বলতেছেন, আল্লাহর একজন বান্দা এই মর্যাদাটা পাবে। ওয়া আরজু আন আকুনা আনা হুয়া। আমি আশা করি ওসিলা নামক মর্যাদাটা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা আমাকে এটি দান করবেন। এরপরে তিনি বলতেছেন, ফামান সাআলা লি আল ওয়াসিলা হাল্লাত লাহুশ শাফাআ। দরুদ পড়ার পরে যে ব্যক্তি আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা, এরপরে ওয়াসসালাতিল আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআথহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়াআদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ, এই দোয়াটি যে পড়বে, হাল্লাত লাহুশ শাফাআ, তার জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই দোয়াটি পড়লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত যে পড়বে তার জন্য কি হবে? ওয়াজিব হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতের প্রয়োজন আছে কিনা আমাদের? তাহলে এই দোয়াটি পড়তে হবে। তাহলে আমরা কি করব? আজানের উত্তর দিব, এরপরে দুরূদ শরীফ পড়ব, এরপরে আমরা আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা এই দোয়াটি পড়ব। এখানে আমরা অনেকে ওয়াদ-দারাজাতার রফিআ একটা শব্দ বৃদ্ধি করি, আমাদের টেলিভিশনগুলোতে এই শব্দটা বৃদ্ধি করা হয়। মুহাদ্দিসিনে কেরাম বলছেন, এটা কোনো হাদিসের লফজে আসে নাই, ওয়াদ-দারাজাতার রফিআ, এটা বলার প্রয়োজন নেই। এই যে দোয়াটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ছেন, পড়তে বলেছেন, উনি পড়তেন, সাহাবায়ে কেরাম পড়তেন, তারা কি তখন হাত তুলতেন? না। যে কোনো দোয়ার সময় হাত তোলার বিধান নেই। দোয়াতে হাত তোলা উত্তম, যে কোনো দোয়াতে হাত তোলা কি? কিন্তু যে দোয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবায়ে কেরাম দোয়া পড়েছেন, হাত তোলেন নাই, ওই দোয়াতে হাত না তোলা উত্তম। আপনি টয়লেটে যাচ্ছেন, দোয়া পড়ি কিনা আমরা? তো আপনি হাত তুলবেন? না। টয়লেট থেকে বের হয়েছেন, দোয়া পড়ি কিনা? হাত তুলবেন? মসজিদে ঢুকতেছি, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, একটা দোয়া কিনা? তা হাত তুলবেন? কেন হাত তুলবেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম কি করেন নাই? হাত তুলেন নাই। তাহলে দোয়াতে হাত তোলা উত্তম, কিন্তু যে সমস্ত দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবায়ে কেরাম পড়েছেন, হাত তুলেন নাই, ওই সমস্ত দোয়াতে হাত না তোলা উত্তম। আর আমরা যখন দোয়া করব আমাদের নিজেদের জন্য, আত্মীয় স্বজনের জন্য, আপনার নিজের জন্য, তখন আপনি কি করতে পারেন? দোয়াতে হাত তুলতে পারেন। দোয়াতে হাত তোলা উত্তম, এটা ঠিক। কিন্তু যে সমস্ত দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, উনি পড়েছেন, সাহাবীরা পড়েছেন, কিন্তু ওনারা হাত তোলেন নাই, সেখানে হাত না তোলা উত্তম। এই দোয়া পড়ার সময় সাহাবায়ে কেরাম কখনো কি করেন নাই? হাত তোলেন নাই, ইমামরা হাত তোলেন নাই। সেজন্য আমরাও কি করব না? হাত তুলব না। আমরা স্বাভাবিক দোয়াটা পড়ব, হাল্লাত লাহুশ শাফাআ, যে পড়বে তার জন্য শাফাআত কি হয়ে যাবে? ওয়াজিব হয়ে যাবে। এই হলো আজানের সুন্নাত এবং খেলাফে সুন্নাত, এই বিষয়গুলো।
আমরা এই বিষয়গুলো গুরুত্ব দিব, আজানের উত্তর দিব, আজানের উত্তর শেষে কি পড়ব? দোয়া পড়ব এবং দুরূদ পড়ব এবং কি পড়ব? দোয়াটা পড়ব এবং সুন্নাহ পদ্ধতিতে আমরা কি করব? আমল করব। এই সুন্নাতগুলো এবং খেলাফে সুন্নতগুলো আপনারা বুঝছেন তো ইনশাআল্লাহ? আমরা সবাই আমল করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।